হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি দারুণ সুন্দর কিছু মুহূর্ত, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই মুহূর্তগুলো প্রত্যেকটা মেয়ের কাছে খুবই স্পেশাল হয়, বৌদির জীবনের সেরা মুহূর্ত। আর জানো তো বন্ধুরা, এই সুন্দর শাড়িটা বৌদিকে দিয়েছে আমার বড় পিসিমা। তো দেখো, বৌদির জীবনের সুন্দর মুহূর্তে বৌদিকে মিষ্টি মুখ করাচ্ছে বড় পিসিমা, অর্থাৎ এটা হলো সাধের অনুষ্ঠান। বন্ধুরা, তোমরা যারা দেখছো বৌদিকে কিন্তু প্রাণ ভরে আশীর্বাদ করো, কেমন? আমাদের বাড়িতে আসতে চলেছে ছোট্ট ফুটফুটে সদস্য। আর বৌদির মুখটা দেখেছো তো, কতটা হাসি হাসি, আমাদের সবারই প্রিয়। আর জানো বন্ধুরা কারা আছে সাথে? দাঁড়াও ওয়েট করো, দেখাচ্ছি। আমাদের সবার প্রিয় মিঠাই সোনা আর মিষ্টি রানী। হ্যাঁ বন্ধুরা, আর তোমরা বলো তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো? আমি কিন্তু সবসময় সেরকমই ভিডিও বানানোর চেষ্টা করব, আর যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। বন্ধুরা তোমরা পাশে থেকো, এইভাবে তোমরা পাশে থাকলেই হবে। দেখো আমাদের মিঠাই রানী চলে এসেছে। তোমরা তো সবাই চেনো মিঠাই রানীকে, তাই না? ওর হাসিটা দেখছো তো? ও শুধু নাম মিঠাই না, ও কিন্তু মিষ্টি খেতেও ভালোবাসে। মিষ্টি খেতে কার কার ভালো লাগে কমেন্ট জানাবে। আর বন্ধুরা জানো তো, আমারও মিষ্টি খেতে বেশ লাগে, কিন্তু এখন একটু খাওয়াটা কমিয়ে দিয়েছি। আর মিঠাই রানী আমাদের খুব মিষ্টি। মিঠাই রানীর কথাও তোমরা অনেকে শুনেছো। আর এইদিকে আছে আমার বড় ভাইজি, অর্থাৎ মিষ্টি সোনামা। দেখো আমাকেও বৌদি দিল, আমি একটু মিষ্টি মুখ করে নিলাম। দারুণ, আমার কিন্তু পান্তুয়া খেতে হেব্বি লাগে বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করব, তোমরা এইভাবে পাশে থেকো। আর এই ভিডিওগুলোই তো স্মৃতি হয়ে রয়ে যাবে, তাই না? পরবর্তী সময় বয়স বাড়ার সাথে সাথে পরবর্তীকালে এই ভিডিওগুলো যখন দেখব তখন সত্যি আমাদের সকলের মন ছুঁয়ে যাবে। বন্ধুরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার মনের ইচ্ছে পূরণ হোক। আজ এখানেই শেষ করলাম। চলো tata, bye and take care.